ভাতা নিতেছে, ওনাদের কি এতই খাইতে হবে?
এই অবৈধভাবে বদলি এগুলো আমরা মানি না, আমরা কেউ মানে নিতে পারতেছি না।
3 বছর ধরে চাকরি করি, এখনো চাকরি কোনো পার্মানেন্টের খবর নাই।
প্রশাসন আমরা কোনো কথা বলতে যেতে না পারি, এই জন্য আমাদের স্থায়ীকরণ করতেছে না ওনারা।
দেশে আমার মতো বেকার, ধরেন আমি একটা দরিদ্র পরিবারের ছেলে, গ্রাম থেকে একটা চাকরি পাইছি, আমার পুরো পরিবার সচ্ছল হয়ে গেছে চাকরি পাওয়ার পরে। কিন্তু আমার মতো আরেকটা বেকার ছেলে যদি আসে তাহলে তো সচ্ছল হয়ে গেল পরিবারটা। কিন্তু ওনারা কি করে, একটা আছে আবার পদ এখানে ব্লক করতেছে, আমাদের যে নিয়োগগুলো আছে এগুলো বন্ধ করতেছে। 3 বছর ধরে চাকরি করি, এখনো চাকরি কোনো পার্মানেন্টের খবর নাই। কথা বদলে বদলি করে, আমাদের নিয়ে কোনো কাজ কারবার করতে পারে না, ছবি তুলে হুমকি তামকি বহুত কাহিনী আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের ছোট বাইরে আছে, বেকার বাইরে আছে, তারা আসুক, তারা অনেক মেধাবী, অনেক মেধাবী, এই মেধাবীর চাইতে অনেক মেধাবী, আমাদের চাইতে মেধাবী তারা। তারা আসুক বেকার, তাদের জন্য সম্বর্ধনা ট্রেনিং দিয়ে তারা কর্ম তৈরি করা হবে।
আমাদের নেতা শহীদ ভাইকে ঢাকায় অবিলম্বে নিয়ে আসার জন্য আমরা কর্তৃপক্ষের কাছে অনুরোধ করছি। এই অবৈধভাবে বদলি এগুলো আমরা মানি না, আমরা কেউ মানে নিতে পারতেছি না। আমাদের শ্রমিকদের পক্ষে বা আমাদের পক্ষে সবার পক্ষে কথা বলে এই হলো তার অপরাধ। আরও দরকার নিয়োগ দিক, যারা বেকার আছে তারা, যারা আমাদের বেকার সন্তান বেকার বাইরে আছে ওরা আসুক, আসলে পারে মনে করেন যে কর্মস্থল একটা বাড়বে, তারাও বেকারত্ব দূর হলো।
যদি দু একজন নাও থাকে, এই আন্দোলন যেন অব্যাহত থাকে।
লোডশেডিং চলছে, আলো জ্বলছে না, কোনো সমস্যা নেই। সানপ্লাস নিয়ে এসেছে 4 ঘন্টা ব্যাকআপের ইমার্জেন্সি এলইডি লাইট। ভিন্ন ভিন্ন তিনটি ওয়াট, 18 ওয়াট, 20 ওয়াট এবং 35 ওয়াট। এলইডি গুলোতে রয়েছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।